কিছুদিন আগে ফেসবুকের একটা পেজের মাধ্যমে একটা চমৎকার বইয়ের ব্যাপারে জানতে পারলাম। বইয়ের নাম হচ্ছে দুচাকায় দুনিয়া। উনিশশো ছাব্বিশ সালে কলকাতার চারজন তরুণ তারা পরিকল্পনা করলেন পৃথিবী ঘুরে দেখবেন এবং সেটা বাইসাইকেলে করে। তো এই দুর্দান্ত অভিজ্ঞতা নিয়ে তাদের এই দলের যে দলনেতা বিমল মুখার্জি, তিনি একটি বই লিখেছিলেন। তো সেই বইয়ের নাম হচ্ছে দুচাকায় দুনিয়া। পরে বইটা আমি অর্ডার করি বাংলাদেশের সাথে সাথেই এবং কিছুদিনের মধ্যেই বইটা আমার হাতে এসে পৌঁছায় লন্ডনে এবং এই বইটা আমি মোটামুটি এক মাস সময় নিয়ে পড়ে শেষ করি। বইয়ের আলোচনায় যাওয়ার আগে তখনকার কলকাতা নিয়ে একটু কথা বলা উচিত। উনিশশো ছাব্বিশ সাল মাত্রই এক যুগ আগেও কলকাতা ছিল ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী এবং তখন পর্যন্ত কলকাতা ব্রিটিশ ভারতের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি শহর। তো সেই শহরের চারজন তরুণ তারা পৃথিবী ভ্রমণের জন্য বের হবেন বাইসাইকেলে করে এবং দলনেতা হচ্ছেন বিমল মুখার্জি। এই হলো প্রেক্ষাপট। উনিশশো ছাব্বিশ সালের বারোই ডিসেম্বর তারিখে তারা কলকাতা থেকে রওনা দেন। তো যেহেতু তারা বাইসাইকেলে করে ভ্রমণ করছিলেন, তাই তাদের সাথে জিনিসপত্র বলতে ছিল অল্প কিছু কাপড়, কিছু ওষুধপাতি, খাবার দাবার, আর ছিল বন্দুক। এই বন্দুকের ব্যবহারটা তাদের যাত্রার কয়েকদিনের মধ্যেই তাদেরকে করতে হয়েছিল। তারা একটা কুঠুরিতে কোনো একটা জায়গায় অবস্থান করছিলেন যেখানে বাঘের উপদ্রব ছিল এবং সারা রাত তাদেরকে একজন একজন পালাক্রমে বন্দুক নিয়ে পাহারা দিতে হচ্ছিল। শেরশাহের তৈরি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে তারা কলকাতা থেকে উত্তর ভারতের দিকে যাত্রা করছিলেন। যাত্রাপথে তারা ব্রিটিশ ভারতের বিভিন্ন সরকারি কর্মকর্তা, বিভিন্ন প্রিন্সলি স্টেটের রাষ্ট্রপ্রধানগণ, বিভিন্ন ছোটখাটো রাজা, বাদশাহ, নবাব, এদের আতিথেয়তা তারা পেয়েছিলেন। দিল্লিতে তাদের আরো অনেক উচ্চপদস্থ বিভিন্ন কর্মকর্তাদের থেকে অনেক আপ্যায়ন, তারপর বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ চিঠি, রেকমেন্ডেশন, বিভিন্ন রেফারেন্স লেটার, এগুলো তারা সংগ্রহ করেন, যেগুলো তাদের রাস্তায় ভবিষ্যতে কাজে আসবে। ভারতবর্ষের উত্তরে করাচিতে তারা এসে পৌঁছালেন এবং সেখান থেকে তারা জাহাজ নিলেন। জাহাজের গন্তব্য ছিল আরব ভূমি। আরবের বাসরা শহরে তারা এসে থামলেন এবং সেখানে তারা অনেক বাঙালির দেখা পেলেন, যারা সেখানে বাসরা থেকে বাগদাদের যে রেল লাইনের একটা প্রজেক্ট ছিল সেখানে কাজ করতেন এবং অনেকে প্রথম বিশ্বযুদ্ধে তুর্কি আর্মির হয়ে কাজ করতেন, তারা অনেকেও সেখানে রয়ে গিয়েছিলেন। তো একটা ইন্টারেস্টিং ব্যাপার তিনি সেখানে শেয়ার করলেন যে বাঙালি যারা ছিলেন তাদের মধ্যে রবীন্দ্রসঙ্গীতের চাইতে দ্বিজেন্দ্রলাল রায়ের গান ছিল জনপ্রিয়। বাসরা থেকে তাদের গন্তব্য ছিল বাগদাদ এবং বাগদাদের যাত্রাপথে তারা বিভিন্ন হজ কাফেলা, বিভিন্ন বেদুইন দল, আরো অনেকের সাথে তাদের দেখা সাক্ষাৎ হয়। এইসব পড়তে পড়তেই একটা সময় দেখা গেল যে তারা বাগদাদে এসে পৌঁছালেন এবং বিখ্যাত খলিফা হারুনুর রশিদের বাগদাদের যেই জীর্ণ রূপটা দেখে তারা বেশ মর্মাহত হন। যাই হোক, এভাবে তাদের আরব ভ্রমণ চলতে থাকলো। তারা একটা পর্যায়ে সিরিয়াতে এসে পৌঁছালেন। সিরিয়াতে তখন ফ্রেঞ্চ আর্মির বিভিন্ন সামরিক স্থাপনা বিভিন্ন জায়গায় এস্টাবলিশড ছিল। তো বিভিন্ন ফ্রেঞ্চ আর্মির যেই ছোট ছোট দলগুলো, তারা আসলে এই তাদের এই বিমল মুখার্জি এবং তার দলকে বেশ সহযোগিতা করেছিল। তারা গোসলের জন্য পানি, তারপরে খাবার দাবার এগুলা এবং চিকিৎসা, তাদের সাইকেল এগুলো মেরামত করে, এইসব অনেক সাহায্য ফ্রেঞ্চ আর্মি তাদেরকে করেছিল। এভাবে তারা একটা সময় সিরিয়ার বর্ডারে তারা চলে আসলেন, সেখান থেকে টার্কি এবং তুরস্ক, যেটা আমরা জানি। তুরস্কে প্রবেশের সময় সীমান্তে তাদের থেকে তাদের বন্দুকগুলো নিয়ে নেওয়া হয়েছিল নিরাপত্তার কারণে। তো তুরস্কের ভেতরে তাদের যেই যাত্রা, সেটার চমৎকার কিছু বর্ণনা এখানে আছে। একজন প্রয়াত বাঙালি আর্মি অফিসার, ওনার পরিবারের সাথে তাদের দেখা হয়েছিল, সেই ঘটনাটাও খুব ভালো লাগলো পড়ে। তারা একটা পর্যায়ে ইস্তানবুলে এসে পৌঁছালেন, সেখানে আয়া সোফিয়া, তারপর দোলমাবেচে প্যালেস, যেটা অটোমান সুলতানদের প্যালেস ছিল, সেটা তারা দেখতে পেলেন, যেখানে ওই সময় মুস্তফা কামাল আতাতুর্ক উনি থাকতেন। তো এভাবে তুরস্কের সীমান্ত পার হওয়ার সময় তারা তাদের আবার বন্দুক এবং পাসপোর্টগুলো ফেরত পেলেন এবং তারা প্রবেশ করলেন ইউরোপে। ইউরোপের বুলগেরিয়াতে তারা যখন প্রবেশ করলেন, সেই দেশটাকে তাদেরকে যথেষ্ট ইউরোপিয়ান মনে হয়নি বিভিন্ন কারণে, সেগুলো খুব চমৎকার এখানে ব্যাখ্যা করেছেন। তারপর তারা তৎকালীন যুগোস্লাভিয়া পার হয়ে হাঙ্গেরি, হাঙ্গেরি পার হয়ে তারা অস্ট্রিয়া এসে পৌঁছালেন এবং অস্ট্রিয়াতে তাদের যে যাত্রাটা ছিল আল্পস পর্বতমালার উপর দিয়ে এবং বরফে আচ্ছাদিত, সেই জার্নির একটা পর্যায়ে মানে মনে হয়েছিল যে হয়তো তারা সবাই হয়তো বেঁচে ফিরতে পারবেন না। যাই হোক, সেই কঠিন যাত্রা অবশেষে তাদের শেষ হলো এবং তারা অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা এসে পৌঁছালেন। অস্ট্রিয়াতে কিছুদিন কাটানোর পরে তারা যাত্রা শুরু করলেন জার্মানির উদ্দেশ্যে। ইতিমধ্যে তাদের সাথে টাকা পয়সা সব শেষ হয়ে গেছে। তো এই কষ্টকর জার্নি আরো কষ্টকর হয়ে গিয়েছিল টাকার অভাবে এবং তারা আশা করছিলেন জার্মানির বার্লিন পর্যন্ত যখন তারা পৌঁছে যাবেন সেখানে তাদের টাকা পাওয়ার কিছু সম্ভাবনা আছে। ভারত থেকে তাদের ওই বার্লিনে টাকা পাঠানোর কথা এবং সেইটা পেলে পরে তারা তাদের বাকি যে যাত্রাটা সেটা কন্টিনিউ করতে পারবেন। অবশেষে তারা বার্লিনে এসে পৌঁছালেন এবং পাঠক হিসেবে এই জায়গায় আমি খুব থ্রিলড ছিলাম যে তারা আসলে টাকাটা পাবেন কি পাবেন না। তো শেষ পর্যন্ত দেখা গেল যে তারা টাকাটা পাননি। তো এইরকম একটা পরিস্থিতিতে যখন টাকা পয়সা নেই, তাদের এই, এই ভ্রমণটা আর সামনে এগোনো সম্ভব কিনা এটা একটা বড় প্রশ্ন ছিল। তো তাদের সাথে একজন সেখানে সিদ্ধান্ত নিল যে উনি হ্যাঁ উনি জার্মানিতে থেকে যাবে, এই যাত্রাটা আর কন্টিনিউ করবে না। কোনো একদিন বিমল মুখার্জি মিউনিখে এসে পৌঁছালেন এবং সেই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। মিউনিখে তিনি হঠাৎ করে একটি বড় জনসমাবেশ দেখলেন এবং শুনতে পেলেন যে এখানে একজন নেতা বক্তৃতা করবেন এবং ইনি নাকি খুব জনপ্রিয়। বক্তার বক্তৃতার বিষয় ছিল ভার্সাই সন্ধি সন্ধিপত্রটা ছিঁড়ে ফেলে দাও। তারা নাকি জার্মানি এবং অস্ট্রিয়ার মানচিত্রটাকে ওই সন্ধিপত্রে কেটে কুটে ছোট করে ফেলেছে। তো সেই নেতার নাম ছিল হিটলার। বিমল বলছেন, সবাই খুব তারিফ করছে সেই বক্তৃতার। মিটিং শেষ হওয়ার পর আমাকে হাজির করলো হিটলারের সামনে। দাম্ভিকতাপূর্ণ চেহারা দেখে ও বক্তৃতা শুনে আমার একটুও ভালো লাগেনি। আমি ভারতবাসী জেনে প্রথম প্রশ্ন হলো, আমাদের দেশে কত ইংরেজ আছে? আমি বললাম, কত শত জানি না, তবু এক লক্ষ নাগাদ হবে। তখনই দ্বিতীয় প্রশ্ন হলো, এই মুষ্টিমেয় ইংরেজকে কেন আমরা ভারতবাসী ফু দিয়ে বে অফ বেঙ্গলে ঠেলে পাঠাই না? হিটলার গান্ধীকে নিয়ে বলছে যে তিনি একজন ভীতু লোক, তাই নন ভায়োলেন্স পন্থায় স্বাধীনতা আনতে চায়। একটা বিষয় বলে রাখা উচিত যে যাত্রাপথে বিমল মুখার্জি অনেকগুলো ভাষা শেখার চেষ্টা করছিলেন। জার্মান, ফ্রেঞ্চ, ইংরেজি তো জানতেনই, এরকম অনেকগুলো ভাষা তিনি শিখে ফেলেছিলেন। প্রায় চার মাস বার্লিনে থাকার পরে তারা সিদ্ধান্ত নিলেন এখন তারা আরো এগিয়ে যাবেন। তো তারা নেদারল্যান্ডস প্রথমে এবং নেদারল্যান্ডস হয়ে শেষ পর্যন্ত তারা ইংল্যান্ডে এসে পৌঁছালেন। তো যেদিন তারা ভারত থেকে তাদের যাত্রা শুরু করেছিলেন সেদিন থেকে ইংল্যান্ডে এসে পৌঁছানো পর্যন্ত সময় চলে গিয়েছিল দুই বছর। ইংল্যান্ড পর্যন্ত আসার এই সময়টাতে তাদের জীবনে যে অভিজ্ঞতাগুলো সেগুলো ছিল অসাধারণ। তারা বাইসাইকেলে মরুভূমি, পাহাড় এবং বরফ এইসব কিছু অতিক্রম করে তারা এসে পৌঁছেছেন এবং ইতিমধ্যে ইংল্যান্ডে, বিশেষ করে লন্ডনে তাদের বেশ একটা পরিচিতি তৈরি হয়ে গিয়েছিল। তারা বিভিন্ন রেডিও অনুষ্ঠান, পত্রিকা লেখালেখি এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে বক্তৃতা দেওয়ার মাধ্যমে যে কিছু অর্থ উপার্জন করতে পারতেন। বিমল চিন্তা করলেন তিনি ফটোগ্রাফি কোর্স করবেন এবং তিনি সেটা করলেন। তারপরে তিনি যেহেতু ব্যাংকে চাকরি করতেন, সেই অ্যাকাউন্টিং বা এরকম কোনো একটা কিছু পড়াশোনা করতে চাইলেন এবং সেটাও তিনি এক সময় সম্পন্ন করলেন। এবং এই পুরোটা সময়ে তিনি ইংল্যান্ডে অনেকদিন ছিলেন, তো এই পুরোটা সময় তিনি পুরো ইংল্যান্ড, তারপর ওয়েলস, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড এগুলো ভ্রমণ করেন। আয়ারল্যান্ডে তিনি যখন ছিলেন, রিপাবলিক অফ আয়ারল্যান্ড, তো ওইদিকে থাকার সময় তিনি সেখানেও টিভিতে সরি রেডিওতে তিনি প্রোগ্রাম করেছিলেন, পত্রিকায় লেখালেখি করেছিলেন এবং অনেক টাকা উপার্জন করেছেন। এবং আয়ারল্যান্ড থেকে তিনি একটি জাহাজে চড়ে, জাহাজের চড়ে মানে কি, জাহাজে তিনি কাজ করতেন আর ওই কাজের বিনিময়ে তারা তাদেরকে পৌঁছে দিত, মানে তাদের তার গন্তব্যে তিনি সেভাবে আইসল্যান্ডে পৌঁছালেন। আইসল্যান্ড থেকে গেলেন তিনি গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ড থেকে তারপরে আবার সম্ভবত আইসল্যান্ড হয়ে আবার আয়ারল্যান্ডে ব্যাক করলেন। তো এভাবে আয়ারল্যান্ড থেকে আবারও ইংল্যান্ডে। তো ইংল্যান্ডে বেশ অনেক দিন তার তাকে থাকতে হয়েছিল। তা ইংল্যান্ডে তিনি একাধিকবার রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখা করেছেন, তারপর মহাত্মা গান্ধীর সাথে দেখা করেছেন, আর ইংল্যান্ডের আরো অনেক অনেক অভিজাত, তারপরে গুরুত্বপূর্ণ মানুষজনের সাথে তার দেখা সাক্ষাৎ বা বন্ধুত্ব তৈরি হয়েছিল। বিভিন্ন যারাই তাদের তাকে হোস্ট করতো তারা সবাই বিভিন্ন ডিনার পার্টি কল করতো এবং তাদের যেই বন্ধু বান্ধব বা আরো গুরুত্বপূর্ণ মানুষজন এরাও আসতো এবং বিমল তাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হতো। যেই চারজন তারা বের হয়েছিলেন তার মধ্যে জার্মানিতে একজন তাদের দল থেকে ছিটকে পড়েন। ইংল্যান্ডে আসার পরে বাকি যে দুজন বিমলের সাথে ছিলেন ওই দুজন তারা সিদ্ধান্ত নিলেন যে তারা ব্রাজিল চলে যাবেন, সেখানে সেটেল করবেন। এবং ওই দুজন আসলে তারা ছিল কাজিন, তো তারা ইংল্যান্ড থেকে বিমলকে ত্যাগ করে তারা ব্রাজিল চলে গেলেন। তো এই পুরো বাকিটা যে বিশ্বভ্রমণের বাকি পর্বগুলো সেখানে বিমল একাই সেটা সম্পন্ন করেন।
এবং একটা সময় তিনি ইংল্যান্ড ইংল্যান্ড থেকে বের হলেন, ইংল্যান্ড থেকে বের হয়ে ফ্রান্স হয়ে তিনি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো সেগুলো ঘুরলেন। একটা সময় তিনি তিনি যখন ডেনমার্কে ছিলেন তখন তার পেটের আলসারের জন্য তার বেশ অনেকদিন জার্মানিতে ডেনমার্কে থাকতে হয়েছিল। তো তিনি সেখানে যে দম্পতির বাসায় থাকতেন, একজন একটা বয়স্ক দম্পতি, তো তারা তাকে খুব পছন্দ করতো এবং তিনি তাদের বাসায় খামারের কাজ করতেন। তো পারিশ্রমিক হিসেবে তারা তাকে একটা সময় একটা তাকে গাড়ি উপহার দিল, তারপরে ঘোড়া উপহার দিল। তো সেখানে বিজ্ঞানী নীলস বোরের সাথে তার পরিচয় হলো। বিমল প্লেন চালানো শিখলেন এবং লাইসেন্সও পেলেন। কিছুদিন পরে যার বাসায় তিনি থাকতেন সেই ভদ্রলোক তাকে একটি ব্যক্তিগত প্লেন কিনে উপহার দিলেন। তো এরকম এই ডেনমার্কে তার এই থাকার ব্যাপারটা বইয়ে খুব বিস্তারিত দেয়া আছে। অসাধারণ একটি অভিজ্ঞতা। এবারে তার গন্তব্য ছিল আফ্রিকা। তো আফ্রিকাতে তিনি ঘুরলেন, ইজিপ্ট হয়ে, মিশর পার হয়ে তিনি সুদান, সুদান থেকে তিনি ভিক্টোরিয়া ফল দেখার জন্য যাচ্ছিলেন, কিন্তু সেখানে সিংহ এবং বন্য হাতি এগুলোর উৎপাতের কারণে তো বাইসাইকেল নিয়ে ওই ভিক্টোরিয়া জলপ্রপাত পর্যন্ত তার যাওয়াটা হয়নি। তো সেখান থেকে তিনি আবার ব্যাক করেন, তো আবার ইজিপ্ট হয়ে ইউরোপে প্রবেশ করেন। আফ্রিকায় তার যে ভ্রমণটা সেটা তিনি একাই করেছিলেন। আফ্রিকা থেকে তিনি যখন আবার ইউরোপে প্রবেশ করলেন তখন তিনি স্পেন, পর্তুগাল, সুইজারল্যান্ড, ইটালি এসব অনেকগুলো দেশ ভ্রমণ করলেন। একটা পর্যায়ে তিনি ইউরোপ থেকে উত্তর আমেরিকায় চলে গেলেন। আমেরিকার বিভিন্ন সিটি তিনি ঘুরে বেড়ালেন। মেক্সিকোতেও তিনি গিয়েছিলেন এবং লস অ্যাঞ্জেলেস থেকে শেষ পর্যন্ত তিনি একটি জাহাজে করে দক্ষিণ আমেরিকা মহাদেশে প্রবেশ করেন। তো সেখানে কলম্বিয়া, বলিভিয়া, পেরু এগুলো তিনি ভ্রমণ করেন। তার ইচ্ছে ছিল চিলিতে যাওয়ার, কিন্তু সেই আন্দিজ পর্বতমালার যে দুর্গম পথ সেটা পাড়ি দিয়ে বাইসাইকেলে করে চিলি যাওয়ার ব্যাপারটা খুব বেশি তার কাছে যুক্তিযুক্ত মনে হয়নি। তো তিনি এই কারণে ওদিকে আর আগান নাই। পেরু থেকে তিনি শেষ পর্যন্ত আবার ব্যাক করে চলে আসেন আমেরিকায়। তিনি যখন হাওয়াই দ্বীপপুঞ্জে ছিলেন, হাওয়াইয়ের রাজধানী হচ্ছে হনুলুলু, হনুলুলু নিয়েও অল্প কিছু কথাবার্তা বললেন এবং সেখান থেকে তিনি তিনি চলে গেলেন জাপান। জাপান নিয়ে তিনি চমৎকার অনেক কথাই বলেছেন। তিনি টোকিও, তারপরে ওসাকা এগুলো ঘুরে বেরিয়েছেন, হিরোশিমাতেও গিয়েছিলেন, কিন্তু হিরোশিমা ওই সময় এটাতে ওই বোমা বর্ষণটা হয় নাই, কারণ তার এই ভ্রমণটা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক আগে। তো জাপান থেকে তিনি চীনে প্রবেশ করলেন। চীন নিয়েও তার অনেক পর্যবেক্ষণ, সেটা খুব গুরুত্বপূর্ণ। চীনকে তিনি খুব দরিদ্র একটা দেশ হিসেবে দেখতে পেলেন। গ্রেট ওয়াল এগুলো তিনি তার যাত্রাপথে ঘুরে বেরিয়েছেন। তো চীন থেকে তারপর তিনি চলে গেলেন হংকং, হংকং হয়ে ভিয়েতনাম, তারপরে কম্বোডিয়া, লাওস এইসব কান্ট্রি। সো ওইগুলোর নাম ওইরকম ছিল না, আমরা এখন যেসব নামে জানি। তিনি যেরকম ইন্দোচীন বলছিলেন, ইন্দোচীন মানে হচ্ছে যে ভিয়েতনাম, তারপরে কম্বোডিয়া, লাওস এগুলোকে কম্বোজ এন্ড লাওসকে সম্ভবত লাওসই বলা হতো। তো তারপরে এভাবে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া এসব ঘুরলেন। একটা জায়গায় তাকে একজন প্রশ্ন করেছিল যে আপনি যখন এত দূর আসলেন আপনি অস্ট্রেলিয়া কেন যাচ্ছেন না? তো তিনি সেটার ব্যাখ্যায় বইয়ে যেটা উল্লেখ করলেন যে ওই সময়টাতে হোয়াইট অস্ট্রেলিয়া পলিসির কারণে কোনো অশ্বেতাঙ্গ মানুষ অস্ট্রেলিয়া ঘুরতে যেতে পারতো না। তো এই কারণে তিনি সবগুলো মহাদেশে ঘুরতে গেলেও অস্ট্রেলিয়াতে তিনি যেতে পারেননি। শেষ পর্যন্ত তিনি বার্মা হয়ে চলে আসলেন শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কাতে কিছুদিন ঘোরাঘুরি করার পরে জাহাজে করে ভারতবর্ষে আবারও পা রাখলেন। ভারতবর্ষে এত বারো এগারো বছর পরে ফিরে আসার যেই ব্যাপারটা, সেটা পাঠক হিসেবে পড়তেও খুব ভালো লাগছিল। তো তারপর তার শুধু এই বাড়ি ফেরার ব্যাপারটাই মানে মুখ্য ছিল এই বইয়ের বাকি অংশটাতে। তিনি যখন দক্ষিণ ভারতের রামেশ্বরম এইসব জায়গা থেকে ধীরে ধীরে মাদ্রাজ হয়ে কলকাতার দিকে এগিয়ে আসছিলেন, তার পরিচিত লোকেরাও অনেকে এগিয়ে যাচ্ছিল তাকে রিসিভ করে নিয়ে আসার জন্য। সেটা সেই বর্ণনাগুলো অসাধারণ ছিল। আর শেষ পর্যন্ত তিনি কলকাতায় এসে পৌঁছালেন এবং এগারো বছর পরে তার পরিচিত কলকাতা, তার ভাই বোন, বাবা মা, তারপর আরো যারা বন্ধু বান্ধব, শুভানুধ্যায়ী, এইসব কিছু মানে পড়ে খুব ভালো লাগলো। তার এই এগারো বছরের যাত্রায় একটা কমন ব্যাপার ছিল রবীন্দ্রনাথ ঠাকুর। ইউরোপের অনেকগুলো দেশে তিনি বিভিন্ন মানুষের সাথে পরিচিত হয়েছেন যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে জানে, রবীন্দ্রনাথ ঠাকুরের বই তাদের ভাষায় অনুবাদ তারা পড়েছে এবং তারা বিমলের থেকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আরো কিছু জানতে চেয়েছে। দীর্ঘ এই যাত্রায় কোনো একটা সময় স্পেনের রাজার সাথে তার বন্ধুত্ব হয়েছিল, ফিনল্যান্ডের হ্যাঁ অলিম্পিক জয়ী অ্যাথলেটদের সাথে তার বন্ধুত্ব হয়েছিল, পরিচয় হয়েছিল আর অনেকের সাথে, বিভিন্ন ঐতিহাসিক চরিত্রের সাথে তার দেখা হয়েছিল, যেমন বিজ্ঞানী নীলস বোর, হিটলার, মুসোলিনি, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, তারপরে পণ্ডিত রবিশঙ্কর, উদয়শঙ্কর, এরকম আরো অনেক, সব নাম এই মুহূর্তে আমার মনেও পড়ছে না। ভ্রমণ এবং ইতিহাস, এই দুটো আমার খুব পছন্দের বিষয়। আমি যেটা মনে করি এই দুটো বিষয় খুব বেশি ইন্টার রিলেটেড। বিমল মুখার্জির এই বইটা আমার এই দাবির প্রতি একটি খুব জোরালো প্রমাণ। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়টাতে ভারতবর্ষ, ইউরোপ, আমেরিকা এবং পুরোটা এশিয়া, ওইসব দেশের পরিস্থিতি কেমন ছিল বিমল মুখার্জির এই বই থেকে তার একটা বেশ ভালো ধারণা পাওয়া যায়। কোনো এক সময়ে বিমল মুখার্জির ভ্রমণের গল্পগুলো আজকে ইতিহাস। ভ্রমণ বিষয়টাই এমন, একজন পর্যটক মানেই হচ্ছেন একজন ইতিহাসের প্রত্যক্ষদর্শী। তার ব্যক্তিগত গল্পগুলো থেকে আমরা যে ইতিহাসের উপাদানগুলো পাই সেটি অমূল্য। বইটি প্রথম প্রকাশিত হয় উনিশশো ছিয়াশি সালে। বইয়ের পৃষ্ঠা সংখ্যা হচ্ছে তিনশো উনিশ। এটি স্বর্ণাক্ষর নামের একটি প্রকাশনী থেকে প্রকাশ করা হয়েছে। বইটির ছাপার মান, তারপর বাধাই, কাগজ সবকিছু অসাধারণ। আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ হয়েছে এই বইয়ের অঙ্গসজ্জা। চমৎকার এই বই, সবার ভালো লাগবে আমি নিশ্চিত। বিশেষ করে যারা তরুণ, যারা ঘুরতে পছন্দ করেন তাদের জন্য এই বইটা অবশ্যই, এবং যারা ইতিহাস পছন্দ করেন তাদের জন্য এই বইটা অবশ্যই পাঠ করা উচিত। তো আমি এই বইয়ের অনেক অনেক প্রসার আশা করি, কামনা করি এবং সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটা যারা দেখলেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অনেক ধন্যবাদ।